আসসালামু আলাইকুম। বিরল রোগে আক্রান্ত শাখারুল ভাইয়ের এই যে পায়ের অবস্থা দেখছেন যে কত বড় পাও, ওনাকে নিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছিলাম। আজকে একদিনে আপনারা প্রায় তেপ্পান্ন হাজার টাকা প্লাস সাহায্য পাঠাইছেন। এখানে কত টাকা আছে শাখারুল ভাই?
তিপ্পান্ন হাজার টাকা
এখানে আছে তেপ্পান্ন না পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, আবার বন্ধ করে চালু কর। আসসালামু আলাইকুম। আপনারা যে দেখতে পাচ্ছেন বিরল রোগে আক্রান্ত শাখারুল ভাই, ওনার এই যে পা কত বড় হয়ে গেছে, ওনাকে নিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছিলাম। আপনারা কেউ কেউ পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, একজনে দিছে বিশ হাজার চারশো টাকা, একজনে দিছে পাঁচ হাজার একশো টাকা। তো এভাবে তেপ্পান্ন হাজার টাকা প্লাস সাহায্য পাঠাইছেন। এখানে আছে শাখারুল ভাই কত টাকা?
পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা একদিনে বিকাশ নগদ দিয়ে তুলতে পারছি। তো কৃতজ্ঞতা সকলের কাছে যে আপনারা সাহায্য পাঠাইছেন আপনাদের দানের টাকায়। শাখারুল ভাই, আপনার চিকিৎসার জন্য কত টাকা এখনো প্রয়োজন?
দশ লাখ টাকা প্রয়োজন।
দশ লাখ টাকার মতো প্রয়োজন।
জি
তো আমি আসলে ভিডিওতে হয়তো বা আপনারা বুঝতে পারেন না যে আসলে ওনার পাটা কত বড়, এই কারণে আজকে আমি একটু আপনাদের দেখাই। আসলে এটা কেউ খারাপভাবে দেখবেন না যে একটা মানুষের আমাদের শরীরে একটা ফোড়া হইলে কতটুকু যন্ত্রণা হয় আর আমাদের পাটা কত বড়। এই মানুষটার পাটা দেখছেন, এই যে ফিতা দিয়ে মাপ দিচ্ছি চৌত্রিশ, এইখান থেকে চৌত্রিশ, একটা চৌত্রিশ মাজার মানুষ, আমাদের যে কোমর সেইটা চৌত্রিশ কোমর হইতে হইলেও কত বড় লাগে একটা মানুষের। এই যে দেখেন, আচ্ছা এইখান থেকে দেখেন এই যে প্রায় ছত্রিশ, ওনার এইখানে মাপ হইল ছত্রিশ। আর এইখান থেকে দেখেন একটা সুস্থ মানুষের একটা পাও, ঠিক আছে, একটা সুস্থ মানুষের পাও দেখাই এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র এগারো বাকি বারো আছে। আর সেই জায়গায় বারোর জায়গায় তিন বারো ছত্রিশ, তিন গুণ বড় পা। তারপরও এই যে দেখতে পাচ্ছেন যে একটা মানুষের আমাদের ফোড়া হইলে আমরা বইতে পারি না, খাইতে পারি না, ব্যথায় পাগল হয়ে যায়। এই যে মানুষটা দেখতে পাচ্ছেন হাজার হাজার ফোড়া, এই যে হাজার হাজার ফোড়া, ঠিক আছে, এই ফোড়ার ব্যথায় সে চব্বিশ ঘন্টা পাগলের মতো মাঝে মধ্যে কান্নাকাটি করে যখন জ্বর উঠে। তো ওনার রবিবারের মধ্যে হাসপাতালে ভর্তি করতে হবে, ওনার তিনটা অপারেশন লাগবে। প্রথম অবস্থায় এই যে অপারেশনের করে ওনার মাংস চামড়া সব উঠাই ফেলাইবে, পিঠ থেকে বাকি শরীরের অন্যান্য জায়গা থেকে মাংস লাগাবে, চামড়া লাগাবে, পরে এইখান থেকে আর একটা অপারেশন হবে, এইখান থেকে আর একটা অপারেশন হবে। ডাক্তার বলছে যে ওনার অপারেশনের পরে যদি আইসিইউ ব্যবস্থা লাগে তাহলে এই খরচটা দশ লাখ টাকা অতিক্রম করতে পারে খুব সম্ভবত। তো আপনারা সাহায্য পাঠিয়েছেন প্রায় তেপ্পান্ন হাজার টাকা প্লাস। এই যে চব্বিশ ঘন্টা বাকি গতকালকে উনি ঢাকায় আসছে পোস্ট দেওয়ার পরে। আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনি কি দেশবাসীর উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে যারা টাকা পয়সা দিছে?
হ্যাঁ, বলার আছে।
জি একটু বলেন সংক্ষেপে।
দেশবাসীকে বলি যেন আমার জন্য যে টাকা পাঠাইছেন সকলের জন্য আমি দোয়া করি, সকলেই যেন সুস্থ থাকেন, আর আমি যেন সুস্থ হই, সকলেই আমার জন্য দোয়া করবেন, এটাই আপনাদের কাছে চাই।
আপনার তো বাবা মা নাই, এখন এই দেশবাসী ছাড়া আপনার আর কেউ আছে?
না না, দেশবাসী ছাড়া আমার আর কেউ নেই, উপরে আল্লাহ ছাড়া আর নিচে হয়েছেন আপনারা, আপনারা সকলেই সকলেই দোয়া করে।
সকলে দোয়া করবেন ওনার জন্য। চাইলে ওনাকে রবিবারে হাসপাতালে ভর্তি করব। আপনারা আপডেট জানতে পারবেন Md Shakil Hossain পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। তো আপনারা সরাসরি এসেও শাখারুল ভাইয়ের জন্য সাহায্য পাঠাতে পারবেন। বাকি এখনও শাখারুল ভাই ঢাকায় আছে, একটা ভাড়া বাসায় অবস্থান করতেছে। তো চাইলে সরাসরি কেউ এসে সাহায্য করতে পারেন। সকলের জন্য দোয়া এবং ভালোবাসা, কৃতজ্ঞতা যে আপনারা এই মানুষটার জন্য একদিনের মধ্যে প্রায় তেপ্পান্ন হাজার টাকা সাহায্য পাঠাইছেন। এই তেপ্পান্ন হাজার টাকা আপনার ইনকাম করতে কতদিন লাগতো? আপনি তো একটা ছোট মুদি, ছোট একটা টঙের দোকান চালান, ওই দোকানটা আপনি সপ্তাহে কয়দিন খুলতে পারেন?
সপ্তাহে মানে দুই দিন খুলতে পারি আর পাঁচ দিন অসুস্থ হয়ে শুয়ে থাকতে হয়।
আচ্ছা, তো আপনার দোকানটা খুললে আপনার কয় টাকা প্রফিট থাকে?
এই তিনশো টাকার মতন।
তিনশো টাকার মধ্যে, তার মধ্যে থেকে সংসার চালানো সব কিছু।
জি জি,
তো আপনার এই তেপ্পান্ন হাজার টাকা ইনকাম করতে কত বছর লাগতো?
লাগতো এই এক বছরের উপরে।
এক বছরের উপরে।
জি
তো যারা সাহায্য পাঠাইছে তাদের জন্য মন থেকে দোয়া করবেন। যদি আল্লাহ আপনারা সুস্থ করে দেয়, সারা জীবন নামাজ পড়ে দোয়া করবেন তাদের জন্য,
হয়, হ্যাঁ, সারা জীবনের দোয়া করি যারা আমার জন্য সাহায্য পাঠান সকলে।
ঠিক আছে? যদি আপনি অপারেশনের পরে যদি আবার হাঁটতে পারেন নতুন করে, তাহলে কি কিন্তু ইনকাম করে এই যে আপনি একটা ঋণ আছেন না, ঋণ বলতে গেলে কি এই যে মানুষ আপনারা সাহায্য করছে, এটা ঋণ কিন্তু আপনি পরিশোধ করতে পারবেন না, কিন্তু অন্য একটা মানুষকে সাহায্য করিয়া যারা চিকিৎসার অভাবে, টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, তাদেরকে সাহায্য করতে হইবে আপনার।
জি জি
সাহায্য করে সেই ঋণ পরিশোধ করবেন, ঠিক আছে?
জি
আচ্ছা, ঠিক আছে।
জি।
দেশবাসী সবাই ভালো থাকবেন, এই মানুষটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।